নামাজের সিজদা সাইয়্যিদুল ইস্তিগফার অথবা অন্যান্য ইস্তিগফার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করা যাবে কিনা? সালাতে কোরআন মজিদের দশটি আয়াত তেলাওয়াত করা হলো, আয়াতগুলোর একটি গুরুত্বপূর্ণ আয়াত পরপর একাধিকবার তেলাওয়াত করা যাবে কিনা? সালাতের সিজদায় কোরআনের দোয়ামূলক আয়াত যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর শুরুতে আল্লাহুম্মা বলে দোয়া করলে কোনো সমস্যা হবে কিনা? নামাজের সিজদাতে কোরআন কারীমের আয়াত তেলাওয়াতের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, সেটা পরিষ্কার। তবে এর পাশাপাশি এও আছে যে নামাজের মধ্যে সিজদাতে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহ সবচেয়ে বেশি নিকটে চলে যায় সিজদারত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সিজদা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। এই সিজদায় দোয়া যে, এই দোয়ার মধ্যে আপনি কোরআন কারীমের আয়াতের মধ্যে যেগুলো দোয়ামূলক, সাধারণ আয়াত না, সেগুলো ওলামা কেরাম বলছেন পড়তে পারবেন। তবে শুরুতে আল্লাহুম্মা যোগ করবেন না। রব্বির হামহুমা বা কোরআন কারীমের রব্বি দিয়ে যে আয়াতগুলো আছে এগুলো শুরুতে আল্লাহুম্মা যোগ করা যাবে না। কেন? প্রথমত আয়াতের মধ্যে এক ধরনের বিকৃতি হয়, কারণ অনেকে মনে করতে পারে যে রব্বির হামহুমার আগে আল্লাহুম্মা এটাও বোধহয় আয়াতের অংশ, হয়তো আয়াতের অংশ না। কোরআন কারীমের সাথে কোরআন না এমন জিনিস যদি মিশ্রণ হয়ে যায়, বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা থাকে ন্যূনতম, তো সেটা জায়েজ নাই। এই জন্য আল্লাহুম্মা আমরা এখানে যুক্ত করবো না। দ্বিতীয়ত, রব্বির মধ্যেই আল্লাহুম্মার কথা আছে। রব্বি মানে হে আমার পালনকর্তা, আল্লাহুম্মা মানে হে আমার আল্লাহ, একই জিনিস। তো এই জন্য রব্বির হামহুমাতেই আল্লাহুম্মার যে উদ্দেশ্য সেটা যেহেতু সাধন হয়ে যায়, আলাদা করে আল্লাহুম্মা বলার প্রয়োজন নেই। নামাজের সিজদা সাইয়্যিদুল ইস্তিগফার অথবা অন্যান্য ইস্তিগফার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করা যাবে কিনা? দুরূদ পেশের জন্য যেহেতু নামাজে একটা জায়গাই আছে, শেষ বৈঠকে আমরা দুরূদ পাঠ করব, দুরূদ পাঠের জন্য সেটাই হলো মূল জায়গা। এর বাইরে সেজদা, বিশেষ করে নওয়াফেলে, অনেকের মতে ফারাজের মধ্যেও সেজদা দোয়া করা যায়। আর সেজদা যেহেতু দোয়া করা যায়, অতএব সাইয়্যিদুল ইস্তিগফার এটা একটা দোয়া, শ্রেষ্ঠ ইস্তিগফার এটাও একটা দোয়া, সেই হিসাবে এটা আপনি নিবেদন করতে পারেন। এবং যত দোয়া আছে কোরআন কারীমের তেলাওয়াত শুধু করা নিষেধ, তবে দোয়ামূলক আয়াত বা দোয়ামূলক বিষয়গুলো আপনার সেজদা নিবেদন করতে পারবেন। সালাতে কোরআন মজিদের দশটি আয়াত তেলাওয়াত করা হলো, আয়াতগুলোর একটি গুরুত্বপূর্ণ আয়াত পরপর একাধিকবার তেলাওয়াত করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় যে আমরা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাই, একটা আয়াত খুব অর্থবহ, আমি অর্থটা বুঝতে পেরেছি, বারবার করে সেটা আমি রিপিটেডলি তেলাওয়াত করতেছি, বারবার রিপিট করতেছি, আমার কাছে ভালো লাগতেছে, আয়াতের অর্থের দিকে আমি খেয়াল করতেছি, মনোযোগ হচ্ছে, তো এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সাবিত আছে, সাহাবায়ে কেরাম থেকে সাবিত আছে যে কোনো একটা আয়াতকে বারবার নামাজে তারা তেলাওয়াত করেছেন, শুধু এই জন্য যে আয়াতটা খুব মর্মস্পর্শী, ঈমান জাগানিয়া, কোনো উৎসাহ আছে, কোনো সতর্কীকরণ আছে সেখানে, সেজন্য বারবার সেটাকে তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই।